আকার এবং আয়তনে কোরআন কারীমের অত্যন্ত ছোট একটি সূরা হলেও ফজিলত এবং মর্যাদার বিচারে অনেক বড় এবং মাহাত্ম্যপূর্ণ একটি সূরা। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একজন সাহাবীকে কিছু লোকের মধ্যে দায়িত্বশীল করে পাঠালেন। তিনি যতদিন তাদের মাঝে অবস্থান করেছেন ততদিন ইমামতিতে প্রত্যেক ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে তিনি সূরা ইখলাসকে আবশ্যিকভাবে তেলাওয়াত করতেন, অর্থাৎ অন্য যে কোনো সূরা তেলাওয়াত করতেন না কেন রুকুতে যাওয়ার আগে অবশ্যই সূরা ইখলাসকে তেলাওয়াত করতেন। এটাকে তিনি নিয়ম বানিয়ে নিয়েছেন। বিষয়টি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজরে আনা হলে তিনি লোকটিকে ডেকে এর কারণ সম্পর্কে জানতে চাইলেন। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর কারণ হলো সূরাতুল ইখলাস এটি সিফাতুর রহমান, অর্থাৎ এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিনের গুণের আলোচনাই শুধুমাত্র করা হয়েছে। এই সূরার আলোচ্য বিষয় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ছাড়া অন্য কোনো বিষয়ের আলোচনা এই সূরাতে করা হয়নি। এই সূরায় শুধুমাত্র তাওহীদের আলোচনা করা হয়েছে, যার কারণে এই সূরার প্রতি আমার ভালো লাগা এবং ভালোবাসা কাজ করে। সেজন্য প্রত্যেক ওয়াক্তের প্রতি রাকাতে এই সূরা তেলাওয়াত না করে আমি থাকতে পারি না।
পৃথিবীর একমাত্র মশা যা ভারীত টিউব টেন্ডন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, এই সূরার প্রতি তোমার ভালোবাসার কারণে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসেন।
তিনি বেঁচে আছেন একটা কৃত্রিম হৃৎপিণ্ডের মাধ্যমে। হ্যাঁ, আর এই অষ্টআশি লাখ টাকা দামের কৃত্রিম হৃৎপিণ্ডটি উনিশশো আটানব্বই নিচে একটা ড্রামের সঙ্গে একের নিয়ে ঘুরে বেড়ান।
আরেকটি বর্ণনা এসেছে যে একজন ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন তিনি বললেন, সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
আশ্চর্য কাহিনীটা শুনে চমকে গেলেন নিশ্চয়ই। আসলে সেলভার এই বেঁচে থাকাটাই বিজ্ঞানের একটা আশ্চর্য ম্যাজিক।
সহিহ বুখারীতে আরো বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে বলেছেন যে এটা তা'দিলু সুলুসাল কোরআন, অর্থাৎ কোরআন কারীমের এক তৃতীয়াংশের সমপর্যায়ের, তিন ভাগের এক ভাগের সমপর্যায়ের।
গত আট বছর ধরে এভাবেই বেঁচে আছেন সেলভা। বর্তমানে সেলভার বয়স সাতচল্লিশ বছর আর উনি দুই সন্তানের মা। তাহলে চলুন আজ কথা বলি এই পৃথিবীর সেই বিবাহিতা মহিলাকে নিয়ে, যার হৃদয়কে বলব করে চব্বিশে।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসদের কেউ কেউ বলেছেন যে এর অর্থ হলো কোরআন কারীমের আলোচ্য বিষয় তিনটি, তোর মধ্যে থেকে একটি হলো তাওহীদ।
দু হাজার সতেরো সালে তিনি আট মাসের মহিলার মধ্যে সন্তান নিয়ে জীবন দিয়েছিল জুনের মাধ্যম দিয়ে বিবাহিত সেলভা হোসেন।
যেহেতু এই সূরায় শুধুমাত্র তাওহীদ সম্পর্কে আলোচনা করা হয়েছে, এই জন্য এটাকে কোরআন কারীমের এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক ভাগ তথা তিনটি বিষয়বস্তুর একটি বিষয়বস্তু সমৃদ্ধ সূরা বলে আখ্যায়িত করা হয়েছে।
কিন্তু দু হাজার সতেরো সালের জুন মাসে আচমকা একটি টিউবের সমস্যা শুরু হয় সেলভার। এবং হাসপাতালে সেলভার নিজের গাড়ি ড্রাইভ করে পৌঁছান তার চিকিৎসকের কাছে।
যদিও বেশিরভাগ মুহাদ্দিসদের ব্যাখ্যা হলো যে এ হাদিস দ্বারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছেন যে কেউ যদি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআনে কারীম শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করলে, খতম করলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব দান করবেন।
ডাক্তার সেলভাকে দেখেই সঙ্গে সঙ্গে এই অপারেশনের প্রস্তাব করেন। আর সেই হাসপাতালে সেলভার শারীরিক পরীক্ষা করে জানা যায় যে সেলভার শরীরে কার্ডিওমায়োপ্যাথি নামক এক সিভিয়ার হার্ট রোগের দেখা দিয়েছে। ক্রমশ সেলভার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে।
যদিও কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে তেলাওয়াত করে শেষ করলে তিনি যে মর্যাদা পাবেন হুবহু সে মর্যাদা কোনোদিনই সূরা ইখলাস তিনবার পাঠকারী ব্যক্তি পাবে না।
পরে নিউ ইয়র্ক হাসপাতালে ভর্তি করানো হয় বেলফিল্ড হাসপাতালে। সেখানকার ডাক্তাররা বুঝতে পারেন সেলভাকে পাম্প দিয়ে অথবা হার্ট ট্রান্সপ্লান্ট সার্জারির মাধ্যমে বাঁচানো সম্ভব নয়।
তাহলে হাদিস থেকে খোলাসাভাবে আমরা জানতে পারলাম যে সূরা ইখলাস একবার বা তিনবার পাঠ করার বিষয়টি হাদিস থেকে বোঝা যায় বা প্রমাণিত হয়, এর ফজিলত এবং মর্যাদার কথা।
তাই সেলভাকে বাঁচাতে হলে দরকার আর্টিফিশিয়াল হার্ট। ডাক্তাররা সেলভার হার্টে আলমো আর্টিফিশিয়াল হার্ট সার্জারি করতে দেয়। নিজের স্ত্রীকে বাঁচাতে সেলভা নানা কাজই করে যান।
এর বাইরে সূরা ইখলাস দশ বার, পঞ্চাশ বার, একশত বার, দুইশত বার কিংবা এক হাজার বার তেলাওয়াতের কোনো ফজিলতের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে কিনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করি।
এরপরই একটি আমেরিকান সংস্থা থেকে পঁচাত্তর লাখ টাকা টাকার বিনিময়ে জরুরি ভিত্তিতে সেলভার জন্য আর্টিফিশিয়াল হার্ট আনানো হয় বেলফিল্ড হাসপাতালে। ওখানেই এক সময় ছ ঘন্টা ধরে সেলভার অপারেশন চলে।
সূরা ইখলাস একবার তেলাওয়াত করলে অমুক ফজিলত, দুইবার করলে তমুক ফজিলত এবং দশ বার করলে তমুক ফজিলত, বারো বার করলে অমুক ফজিলত, এরকম একটি হাদিস পাওয়া যায়।
এই অপারেশন চলাকালীন সেলভার হার্ট মেশিনের শরীর থেকে বাদ দিয়ে তার জায়গায় এই আর্টিফিশিয়াল হার্টটিকে ছোট প্লাস্টিক টিউবের মাধ্যমে সেলভার শরীরের সঙ্গে যুক্ত করা হয়।
কিন্তু সেই হাদিসের সনদকে মুহাদ্দিসিন একরাম জাল এবং ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন।
সেলভার এই অপারেশন সাকসেসফুল হয়।
আর দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করার একটি বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে মুসনাদে আহমদে এবং ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ তার মুআজামে উল্লেখ করেছেন।
ঠিক এরপর থেকেই সেলভার জীবনে সম্ভব হয়ে যায় একটা সফল জীবনের ব্যাকপ্যাক। কিন্তু ঠিক এরপরই তার চোখে নজর এই ব্যাকপ্যাকের মধ্যে থাকে একটা ব্যাটারি, একটা মেশিনের মোটর আর একটা পাম্প।
সে হাদিসের ভাষ্য হলো এরকম যে ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা দশ বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন।
এই পাম্পটাই টিউবের মাধ্যমে বাতাস ভরে দিয়ে সেলভার কৃত্রিম ব্যাকপ্যাকের চিন্তা করে পেট্রোল দেয় আর তার খাবারের টেবিলে যন্ত্রাংশের জন্য সাহায্য করে।
সে হাদিসের সনদ সম্পর্কে শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলে মন্তব্য করলেও ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ সহ সমকালীন যুগের অনেক মুহাদ্দিসগণ সে হাদিসের সনদকে
তবে এসব আর হার্টে তার একটা তিনি কোনোভাবে সরাসরি।